কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিয়ালি, পিয়ালি সুইটস ফ্যামিলি আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, দ্বিতীয় দিন রেডি হয়ে গেছি। আমাদের এখানে যেহেতু সোমবার দিন পুজো হয়েছে, সেহেতু আজকে মঙ্গলবার, সেহেতু আজকে vasan হবে। আর রেডি হয়ে গেছি। আমাদের এখানে vasan হওয়ার আগে আমরা ক্লাবে আমাদের আছে খাওয়ানো আছে। তোমাদের সাথে পুরো ব্লগটাই শেয়ার করব, ক্লাবের ঠাকুরটাও দেখাবো। আর এখানে দেখো রেডি হয়ে গেছে। এবার আমরা চলে যাব তোমার দাদা ভাইয়ের সাথে, ও আজকে ছুটি নিয়েছে, তোমার দাদা ভাইয়ের সাথে আমাদের ক্লাবে। ভিডিওটাকেও স্কিপ করবে না। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।
এবছর ক্লাবে এইরকম কাট করেছে নৈশভোজের জন্য। আজকে ক্লাবে খাওয়ানো ছিল। চলো আগে ঠাকুরের এখানে বরণটা করে নেবে, ঠাকুর vasan করে তারপর বলল সবাই মিলে খাওয়ার জন্য যাবে। মানে ক্লাবে যেহেতু প্রত্যেকটা বাড়ি থেকে বলে গেছে সেই কারণে। আর আমাদের এদিকে vasanটা ঠাকুরটা করে নিলে, কারণ ওইদিকে প্রচুর ভিড় হবে, সেই কারণে একটু ঝামেলাটাও মুক্ত থাকবে, যাতে ঠাকুরকে vasan করিয়ে তারপর আমরা সবাই মিলে খেতে যাব। এখানে দেখো ঠাকুরকে আগে বরণ করার জন্য নামিয়ে দেওয়া হয়েছে, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার সবাই কাকিমারা মায়েরা মিলে ঠাকুরকে বরণ করে নিলেই তারপর ঠাকুর vasan হয়ে গেলেই যেটা আমরা খাই দধিকর্মা, সেটা খেয়ে আমরা চলে যাব আমাদের আজকে যেখানে খাওয়ান দান হবে, নেমন্তন্ন করে গেছে সেখানে। এখানে আমরা সবার সাথে একটু ভিডিও নিয়ে নিলাম। আর প্রত্যেক বছরের মতনও এবছরও বাবা জানো তো এবছরও আমাদের দধিকর্মা মাখবে। আর এখানে দেখো কাকিমারা বরণ করে নিচ্ছে, মা আর কাকিমারা। এবার মা বরণ করে মিষ্টি খাইয়ে দেবে ঠাকুরকে, তারপর একে একে আমরা সবাই মিলে বরণ করে নেবো। আর জানো তো এই সময়টা না খুব মনটা খারাপ হয়, কারণ ঠাকুরকে বরণ করলে আবার আসছে বছর, পরের বছর আবার। এখন আমি করে নিচ্ছি, তারপর এবার ঠাকুরকে নিয়ে চলে যাওয়া হবে। প্রত্যেক বছর সৌমেন্দার মাই কনকাঞ্জলিটা নেয়, আর কাকিমা এবার চলে যাচ্ছে। এবার দেখো আমরা সমস্ত সবাই মিলে সিঁদুর খেলে নিয়েছি। এবছর যেহেতু খেতে যাব সেহেতু বেশি সিঁদুর মাখিনি। এখানে দেখো সবাই মিলে এবার ঠাকুরকে নিয়ে চলে যাবে। আর ওইদিকে বাড়িতে গিয়ে দেখি জানো তো বাবা না ওইদিকে দধিকর্মা মাখতে বসে গেছিলো। বাবা রেডি করা ছিল, আর আমরা তো যেহেতু এখানে ছিলাম সেহেতু বাবার সাথে হেল্প করতে পারিনি, বাবা নিজেই মাখতে বসে গেছিলো। আর এখানে দেখো প্রসাদ দিয়ে দিচ্ছে, এবার মাও চলে যাচ্ছে, আসছে বছর আবার হবে।
বাড়িতে এসে বললাম না, বাবা মেয়েকে রেডি করে দিয়েছে, এবার ওরা vasan করে এসে গেলেই ওদের একে একে হাতে দধিকর্মা দিয়ে দেওয়া হচ্ছে। প্রত্যেক বছর জানো তো একটু বেশি করেই মাখা হয়, এবছরও ঠিক একেবারে ঠিকঠাকভাবেই মাখা হয়েছে যাতে সবাই পায়। আর বাচ্চাটাকে দেখেছো, ও নিতে চলে এসেছে। এখানে তোমার দাদা ভাইরাও নিতে চলে এলো একদম vasan করে। এবার দেখো সবাইকে হাতে একের পর এক দিয়ে দেওয়া হচ্ছে। এখানে সমস্ত সবাইকে দেওয়ার পর আমরা চলে এসেছিলাম ক্লাবে। দেখো কি সুন্দর প্রতিমাটিকে দেখতে হয়েছে। আর এই ভবনটিতেই খাওয়াচ্ছে তরুণদল ক্লাবে। এই ভবনটি নতুন হয়েছে, আগের বছর থেকে খাওয়ানো শুরু হয়েছে। পকোড়া আর কফি নিয়ে আমরা একেবারে খেতে বসে গেছি। এখানে দেখো খাওয়ার ভিডিওগুলো তোমাদের কাছে পরে আসবে। আর যেহেতু প্রচণ্ড ভিড় হয়েছিল তাড়াতাড়ি বসে পড়লাম, নইলে আর জায়গা পাবো না। এইদিকে দেখো কারা কারা ছিল, সোমেনদা, সোমেনদার বউ। বাড়ি এসে দেখি ছেলে এখানে নাচতে লেগে গেছে। ও এত এবছর না বাড়ির মুখও হতে চাইছে না, এত আনন্দ করেছে। ওর সাথে আমরাও এনজয় করেছি, ছোটোবেলাগুলো মনে পড়ে যাচ্ছে আমাদের। আমাদের বাড়িতেও বক্স বাজিয়ে এরকমভাবে পুজো হতো। চলো এতক্ষণ তোমরা যারা আমার ভিডিওটি দেখলে প্লিজ পারলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে মোটিভেট করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর এখানে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখানোর জন্য জয়েন হয়ে যাও।